চাইলেই কি আসলে ইতিহাস মুছে ফেলা যায়? বাংলাদেশের স্বাধীনতার সাথে বা মুক্তিযুদ্ধের সাথে একটা শব্দ কানেক্টেড অ্যাজ এ ভিলেন হিসেবে, আর সেই শব্দটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে জামাতের অবস্থান বিতর্কিত ছিল, এটা অস্বীকার করার কোনো রকমের সুযোগ নেই। যদিও জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বিষয়গুলো নিয়ে আবার নানান বক্তব্য, পাল্টা বক্তব্য উঠে আসছে। গতকালকে আমাদের জামায়াতের আমির, যথেষ্ট ভদ্রলোক মানুষ ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা নিয়ে চলছে যথেষ্ট তোলপাড়। শুধু বাংলাদেশ আওয়ামী লীগ না, বিএনপি সহ জাতীয় পার্টি সহ অন্যান্য যে পুরনো রাজনৈতিক দলগুলো আছে তারা বলছে তাহলে মানে ভূতের মুখে কি আমরা রাম নাম শুনছি? বিষয়টা কোন জায়গা থেকে আসছে দেখেন। আমাদের বাংলাদেশ জামায়াত ইসলামের যিনি আমির আছেন তিনি রংপুরের পাগলাপীরে একটা গতকালকে প্রোগ্রাম ছিল, সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছেন যে দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে। কারা? এর একটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, অবশ্যই নিঃসন্দেহে এতে কোনো ধরনের বিতর্ক নেই। আর আরেকটা হচ্ছে জামায়াত ইসলামী। তার এই এমন বক্তব্যের পরে বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা হচ্ছে। আওয়ামী লীগ ইস্যুতে তিনি বলছেন যে আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছিল, ক্ষমতার জন্য ষড়যন্ত্র করে প্রাণ কেড়ে নিয়েছে বিডিআরের। গতকালকে রংপুরের পাগলাপীরে জামায়াত আয়োজিত পথসভায় জামাতের আমির সাহেবের এই বক্তব্যকে কেন্দ্র করে আপনার এই মুহূর্তে ব্যাপক আলোচনা হচ্ছে। আমরা যদি দেখি, তিনি বলছেন যে আগেই সেনাবাহিনীর ক্ষতি সাধন করেছে, জামায়াতকে তছনছ করে দিতে পারলে তারা যা ইচ্ছা তাই করতে পারবে, তারা জমিদার হয়ে পড়বে আর দেশের মানুষকে তারা ভাড়াটিয়া বানাবে। এভাবেই ষড়যন্ত্র করেছিল আওয়ামী লীগ, কিন্তু মালিক বাড়ি ছেড়ে পালায় না, ভাড়া দিতে না পেরে ভাড়াটিয়া পালায়। এখন কে পালিয়েছে? ভাড়াটিয়ারা পালিয়েছে। তো এখন আওয়ামী লীগের ইস্যুতে এই মুহূর্তে তো আসলে বিষয়গুলো হচ্ছে একরকম। তো বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু বিষয়টা নিয়ে বলছেন যে যদি বাংলাদেশে পরীক্ষিত দুইটাই শক্তি থাকে তাহলে বিএনপির যে বিশাল নেতাকর্মী উনিশশো একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে আহ আমাদের বিএনপির থেকে যে সকল বীর মুক্তিযোদ্ধারা আছেন অথবা অনেকে প্রাণ দিয়েছেন, তাহলে তারা কি সব আউট অফ ফোকাস? এই দেশে শুধুমাত্র জামাত ইসলামিক একমাত্র দল যারা দেশপ্রেমিক, আর বাকিরা তাহলে কিছুই না, তারা কি দেশপ্রেমিক না? প্রশ্নগুলো বারবারই উঠে আসছে যখন নতুন করে এই জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়গুলোতে আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান টানা পড়েন সম্পর্কের জায়গাগুলোকে অবজার্ভ করছি।
উনিশশো একাত্তর সালের ভূমিকা নিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিয়ে কোনো রকম সরি বলা হয়নি। তবে তিনি বলছিলেন যে গোলাম আজম সাহেব সম্ভবত বাহাত্তর অথবা পঁচাত্তরে অথবা আশির দশকে এসে তিনি একবার বিষয়টা নিয়ে ব্যাখ্যা বা বক্তব্য দিয়েছিলেন। তো জামায়াত ইসলামের আমিরের এমন বক্তব্যকে আপনি আসলে কিভাবে নিচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের জন্য যে দেশপ্রেমিক শক্তি সেটাকে আসলে শুধু জামায়াত ইসলাম আর সেনাবাহিনী? তাহলে আমাদের বাকি যে বাহিনীগুলো আছে তারা কি আসলে দেশপ্রেমিক না? আমাদের মধ্যে দুর্নীতি আছে, লুটপাট আছে, ক্ষমতার স্বাদ গেলে, ক্ষমতার স্বাদ পেলে নেতা, এমপি, মন্ত্রী প্রত্যেকের মধ্যেই এক ধরনের ডিফারেন্ট একটা ক্যারেক্টার আমরা ভর করতে দেখি, যারা প্রকৃতপক্ষে আসলে কিন্তু দেশকে লুট করে। কিন্তু এটা কি গণহারে? তাদের মধ্যে কি আসলে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক রাজনৈতিক নেতা নাই? কোথাও না কোথাও কিন্তু আছে। তবে জামায়াত আমিরের এমন বক্তব্যকে কেউ কেউ বলছেন যে এটা আসলে ওনার উচিত হয়নি, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, আওয়ামী লীগ বিএনপি তোমরা এককভাবে ক্ষমতায় ছিলা, স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছরে তোমরা দেশকে লুট করছো, জামাত এককভাবে ক্ষমতায় আসে নাই। আবার যখন ক্ষমতায় আসছিল জামাতের যে সকল নেতারা নির্বাচিত হয়েছিল তাদের বিরুদ্ধে এ পর্যন্ত কখনো কোথাও কোনো দুর্নীতির অভিযোগ আসে নাই। আবার কেউ কেউ বলছেন যে জামাত আমিরের এই কথার পেছনে যে যুক্তিটা সেটা হচ্ছে কোনটা, যে বাংলাদেশের মানুষের একদম সাধারণ মানুষ যাদের কাছে এক ধরনের জিম্মি হয়ে থাকে আওয়ামী লীগ এবং বিএনপি বা জামা জাতীয় পার্টি, এই দলগুলো যখন ক্ষমতায় থাকে তাদের নেতাকর্মীরা যেভাবে একদম একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে ফুটপাতের হকার থেকে শুরু করে ব্যবসায়ীদের কাছ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে লুটপাট দখলের খেলা খেলে, সেই খেলাতে জামায়াত ইসলামের নেতাকর্মীরা কখনোই এমন ধরনের কোনো ভূমিকা রাখে না। সুতরাং দেশপ্রেমিক যদি হইতো তাহলে তারা তো এই কাজগুলো করার কথা না, যেমনটা জামাত করছে। জামাত দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য বিভিন্ন ধরনের তারা ব্যবসা প্রতিষ্ঠান আরো বিভিন্ন ধরনের জায়গাতে ভূমিকা রাখছে। বিপরীতে অন্যান্য দলগুলো এইরকম ভূমিকা না রেখে তারা তাদের টাকা পয়সা বিদেশে পাচার করা ওই সকল দেশে গিয়ে সেট আপমেন্ট করছে। সো জামায়াত আমিরের বক্তব্য অবশ্যই সঠিক। আবার অন্যরা বলতে যাচ্ছে আমাদের মধ্যে বিভাজন থাকতে পারে, অধিকাংশ চোর হইতে পারে, কিন্তু দেশপ্রেমের বেলায় আমাদের হিসাবটা আলাদা। তো প্রকৃত দেশপ্রেমের সংজ্ঞাটা আসলে কিন্তু ডিফারেন্ট। আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর দিকে তাকালে, তাদের নেতাকর্মীদের দিকে তাকালে বেশিরভাগ সময় মনে হয় যে ক্ষমতায় আসি আমরা লুটপাট করার জন্য। নাইনটি পার্সেন্ট নেতাকর্মী ঠিক এই মেন্টালিটিতেই, টেন পার্সেন্ট নেতাকর্মী বা যারা আছেন ঊর্ধ্বতন, যারা বড় বড় নেতৃত্বের জায়গাগুলোতে যান, তারা হয়তো রাষ্ট্রকে বিনির্মাণ, দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া এই জিনিসগুলোতে ফোকাস করে, বাট বাকিরা লুটপাটের খেলা খেলে। তো যারা লুটপাট করে তারা কি দেশপ্রেমিক হতে পারে? হতে পারে না, এমনটাই বক্তব্য আহ আমজনতার মধ্যেও আছে। তা আপনি কিভাবে দেখছেন বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বা আমরা যারা ইসলামপ্রিয় মানুষ আছি কম বেশি হয়তো ইসলামকে খুব বেশি প্র্যাকটিস করা হয় না, বাট আমরা ওয়াজ মাহফিল শুনি। তো ওয়াজ মাহফিলের এই দীর্ঘ যাত্রায় যিনি সারা বাংলাদেশের মানুষকে দলীয় বা রাজনৈতিক পরিচয়ের বাহিরেও মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী মরহুম। তো তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের ট্যাগ ছিল। পরবর্তী সময় আমরা বিভিন্ন প্রতিবেদনে দেখছিও যে এই ট্যাগগুলো অনেকগুলাই ছিল রোষানলে পড়া রাজনীতির কারণে, আবার কেউ কেউ বলছেন সত্যি। যাই হোক, আমরা সাঈদী সাহেবের ওই দিকে যাচ্ছি না, তবে তার একটা ওয়াজের বেশ কিছু অংশ আবার নতুন করে ভাইরাল। এখন ভাইরাল এই অংশটা শেখ হাসিনার জন্য বা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে প্রযোজ্য হলেও অতীতে এটা কিন্তু বিএনপির জন্য প্রযোজ্য ছিল, জামাতের জন্য ছিল, ভবিষ্যতে যারা এই কাজগুলো করবেন তাদের জন্য কিন্তু প্রযোজ্য হবে। কারণ একজন স্বৈরাচার তো সবসময় থাকে না, তার পরিবর্তে নতুন স্বৈরাচারদের আনাগোনাও কিন্তু ঘটে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এগুলা দেখাও যাচ্ছে। শুধুমাত্র এটা শেখ হাসিনার সাথে মিলছে বিষয়টা তা না, ভবিষ্যতে অনেকের সাথে মিলবে, অতীতেও কিন্তু মিলছে। বাট আপাতত হট টপিকে আছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। দুই মিনিটের একটা ভিডিও যেটা সাইদি হুজুরের ভাইরাল হয়েছে, তার খুবই গুরুত্বপূর্ণ একটা বক্তব্য ছিল, কত স্বৈরাচার আমরা দেখলাম, কত অহংকারী দেখলাম, যাদের ইশারায় লক্ষ কোটি মানুষ উঠত আর বসত, তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কতজনকে বিদায়ও করে দিলেন। ফুলের মালা গলায় নিয়ে কুলাতে পারে নাই, পা থেকে গলা পর্যন্ত ফুলের মালা দিয়ে ডুবাই দিল ভক্তরা। আবার আল্লাহ রাব্বুল আলামিন এমন সাজা দিলেন, ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকিয়েও দিলেন। অহংকারী আর স্বৈরাচার যারা হয়ে যায়, আল্লাহ পাক এভাবেই তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন। অথচ কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা। পৃথিবীর বুকে যারা অহংকার করে, যারা স্বৈরাচার হয়ে আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, আল্লাহ পাক তাদের জমিনেও দেখান। আর এখানে চূড়ান্ত ফয়সালা আল্লাহ করেন না, আসল জায়গা তো আছেই, তবে এখানে নমুনা দেখায় দেন। কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে কথাগুলো আমি প্রথমে বলছিলাম, ইতিহাস থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে না। একজন যে কাজ করে বিপদে পড়ে, আরেকজন এসে একই কাজে অগ্রসর হয়। একসময় যে মজলুম ব্যক্তিটা ক্ষমতার স্বাদ পাওয়ার পর সেই কিন্তু স্বৈরাচারে পরিণত হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা বাংলাদেশে বিএনপির বিভিন্ন অ্যাক্টিভিটিজে নাইনটি ফাইভ পার্সেন্ট চলে আসছে, আর জামাত ইসলামের পাঁচ পার্সেন্ট আসছে। এগুলো কিন্তু এই মুহূর্তে ঘটছে, তবে সকল এলাকায় না, আবার সকল নেতাকর্মী তারাও না। জামাতের একদম হাইকমান্ড থেকে বিএনপির হাইকমান্ডে যারা নেতাকর্মীরা আছেন, একদম ঊর্ধ্বতন যারা বিভিন্ন দলগুলোর একদম গুরুত্বপূর্ণ কি পয়েন্টে বসেছেন, তারা কিন্তু চাচ্ছে তাদের দলটাকে জনগণের কাছে ভালোবাসার জায়গা বানাতে, শ্রদ্ধার জায়গা বানাতে। কিন্তু ওই যে একদম ল লেভেলের পাঁচ পার্সেন্ট কর্মী, কেউ ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে গত ষোলো বছর জুলুমের শিকার হয়েছে, সেইখান থেকে আইনের জন্য অপেক্ষা করে না, নিজের হাতেই তরিবোধ করার প্ল্যানিং করে। আবার কেউ আছে এত বছর আওয়ামী লীগ খেয়েছে আমরা খাবো, আরে কি বলে তারেক জিয়া, কি বলে জামাতের, আমি শোনার টাইম নাই, দখলে নাও। এই যে টেলিভিশন সাওয়ানিয়া এক ভিডিও ভাইরাল, বিএনপির এক নেতার দেখছেন তাই না? আবার গতকালকে এই যে মুক্তিযোদ্ধা কানু সাহেবকে অপমানের ইস্যুতে জামাতের প্রবাসী একজন সমর্থকের ভিডিও ভাইরাল। এগুলা কিন্তু ঘটছে, এগুলা কিন্তু এই স্বৈরাচারী ফেসিস্ট কর্মই, যেগুলোর জন্য আওয়ামী লীগের পতন ঘটছে। তো সাইদি হুজুর আর সাইদি হুজুরের এই যে বক্তব্যগুলো, এগুলা হান্ড্রেড পার্সেন্ট সর্বশেষ আওয়ামী লীগের সাথে মিলছে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা একসময় গলা থেকে পা পর্যন্ত ফুলের মালা পাইতেন, এখন বিভিন্ন জায়গায় যারা আপকামিং নির্বাচন করবেন, ক্ষমতা এখনো যান নাই, তারা কিন্তু পাওয়া শুরু করছেন। তো হুজুরের এই বক্তব্যটা শুধুমাত্র স্পেসিফিক কোনো বক্তব্য না, আমি মনে করি তিনি শেষে বলছিলেন মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, একটা কাজ করে যে বিপদে পড়ছে পরের গুরু পাইসা একই কাজ করে। বাংলাদেশে গত তিপ্পান্ন বছর এই কাজগুলোই হয়েছে, এক গ্রুপ পাঁচ বছর লুটপাট করে, দশ বছর লুটপাট করে, আরেক গ্রুপ আইসে নতুন করে আবারও ওই আগের গ্রুপ লুটপাট করে যা রাইখা গেছে সেইখান থেকে নতুন করে লুটপাট করে। এটাকে কেউ সমৃদ্ধ করার গড়ার চিন্তা করে না, মনে করে যে ভাই তুমি হেরে দিছো চান্দা, আমার দিবা না কেন, তার বিশ টাকা দিছো ঠিক আছে, মানবিকভাবে আমার দশ টাকা দাও। চান্দাবাজি কিন্তু হচ্ছে কিছু কিছু জায়গায় পজিটিভ পরিবর্তন হয়েছে, এখনো অধিকাংশ জায়গায় এই নেগেটিভ পরিবর্তন আছে। সো সাইদি সাহেবের হুজুরের কথা শুনে যারা শুধু আওয়ামী লীগরা শেখ হাসিনারে যারা বলতেছেন ভাই একই দৃশ্য আবারও সামনে আসবে, এটা বাংলাদেশের ইতিহাস পুনরাবৃত্ত করছে। কিন্তু দলের যারা হাইকমান্ড তারেক জিয়া বা আপনি মির্জা ফখরুল ইসলাম রিজভী সাহেব, আমি ওনাকেও রিজভী সাহেবের একটা গুড একটা জিনিস আমি দেখছি কি, কয়েকদিন আগে বিএনপির কিছু নেতা আওয়ামী লীগের একজন মহিলাকে সম্ভবত মারধর করছে বা কোনো একটা বাড়িতে ওই পরিবারের কাউকে মারধর করছে অন্যায়ভাবে। রিজভী সাহেব নিজে গিয়া বলতেন এদের বিরুদ্ধে মামলা করার জন্য বিএনপি থেকে মামলা করা হয়েছে, গ্রেপ্তারের নির্দেশ দিছে। কিন্তু এগুলা ঊর্ধ্বতন পর্যায়ে আছে। ওই যে বললাম না, পাঁচ পার্সেন্টের আওয়ামী লীগও আছে, দল পরিবর্তন হলে এরা আসবে লুটে পাটে খাবে, বিএনপির মধ্যেও আছে, জামাতের মধ্যেও এই লুটপাটের কাহিনীতে নাই, বাট অন্যান্য বিভিন্ন অ্যাক্টিভিটিতে কিন্তু তাদের ভূমিকা আছে। সংঘর্ষ হচ্ছে না, নানান ইস্যুতে মারামারিতে জড়াচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে। এখান থেকে সবাই শিক্ষা নেন।